কি একটা অবস্থা রে ভাই, যেখানে সেখানে সংঘর্ষ। তো সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে ইজতেমা ময়দানের টঙ্গীতে যেটা অবস্থিত সেখানে জোবায়েরপন্থী এবং সাদপন্থীর দুই দলের সংঘর্ষ লেগেছে। তো আপনারা অবশ্যই জেনেছেন যে যারা সাদপন্থী আছেন তাদেরকে তারা বলছেন যে জুবায়েরপন্থীর উস্কানিতেই এই সংঘর্ষটা লেগেছে। তো তারা আরও বলছেন তাদের সংঘর্ষে তাদের তিনজন সাথী সেখানে নিহত হয়েছেন এবং অর্ধশত সাথীরা বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন। তো তারা আরও বলছেন যে তারা গতকাল মঙ্গলবার তারা বিশ্ব ইজতেমার পশ্চিম সাইডে যে সিঁড়িটা আছে সেখানে অবস্থান করছিলেন। তখন তারপর রাত দুটার দিকে, আনুমানিক 2টোর সময় জুবায়ের পন্থীরা তাদেরকে আক্রমণ করেন। তো আক্রমণের পক্ষ থেকেই শুরু হয় সংঘর্ষ এবং সেই সংঘর্ষের বিপুল পরিমাণ আপনারা আরও জানেন যে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য বিজিবি এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছেন। তো সেনাবাহিনী, আরেকটা ঘটনা, এখানে যে গাজীপুরের পুলিশ সুপার আছে সে আহত হয়েছেন এবং এখানে যখন সেনাবাহিনী গেছেন তখন যে ইজতেমা ময়দানে যে চীনের শেঠ মসজিদটা আছে সেখান থেকে অর্ধশতক সাদপন্থীকে তাদের আওতায় নিয়ে আসেন এবং তাদেরকে হেফাজতে নিয়ে আসেন এবং সেখানে এখন অবস্থান করছে, এখন অবস্থান নিয়ন্ত্রণে আছেন সেনা। আজ বুধবার 18ই ডিসেম্বর ইজতেমা ময়দানের সংবাদ সম্মেলনে সাদপন্থীদের দায়িত্বপ্রাপ্ত সাথী মুজায়ের বিন নূর এই কথা বলেন। এ সময় সাদপন্থীদের মিডিয়া সমন্বয়কারী মোহাম্মদ সায়েম গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করেন। সম্মেলনে নূর বলেন, গতকাল মঙ্গলবার সারা দেশে থেকে আমাদের সাথীরা ইজতেমা ময়দানে তুরাগ নদীর পশ্চিম পাশে অবস্থান করছিল। রাত দুটার পর ইজতেমা ময়দান থেকে জোবায়ের পন্থীরা মশাল হাতে নিয়ে আমাদের সাথীদের উপর ঝাঁপিয়ে পড়েন। মানে রাত 2টোর যে সময় বাজে তখন জুবায়ের পন্থীরা মশাল জ্বালিয়ে তাদের উপর আক্রমণ করেন, আমাদের সাথীদের উপর ঝাঁপিয়ে পড়েন, সংঘর্ষ বেঁধে যায়। এরপর জোবায়ের পন্থীরা ময়দান ছেড়ে চলে গেলে, আমাদের সাথীরা ময়দান প্রবেশ করে। বর্তমান আমাদের 1 লাখ সাথী ময়দানে আছে। মানে সাদপন্থীরা বলছে যে বর্তমান তাদের 1 লাখ সাথী ইজতেমা ময়দানে আছে।
এবং ময়দানে পুরো নিয়ন্ত্রণে আছে, ময়দান এখন পুরো নিয়ন্ত্রণে আছে তারা জানিয়েছেন। সংঘর্ষে যারা হতাহত হয়েছে বিভিন্ন হাসপাতালে ভর্তি আছে। তিনি আরও বলেন, সরকার আমাদেরকে দিয়ে বাড়ি মাঠে জোর ইজতেমা করতে বলেছিলেন, আমরা সেখানে করতে পারবো না, কারণ লোক সমাগম অনেক বেশি থাকবে। তাই আজ সরকারের সঙ্গে আমাদের আলোচনা করার কথা ছিল। এই আলোচনার সিদ্ধান্ত মোতাবেক আমরা ময়দানে আসতাম, কিন্তু গতকাল জোবায়ের পন্থীদের উস্কানিতে সৃষ্টি সংঘর্ষে আমাদের হাতে চলে এসেছে ইজতেমা ময়দান। মিডিয়া সমন্বয়কারী মোহাম্মদ সায়েম বলেন, আমাদের তিনজন সাথী নিহত হয়েছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।